আসসালামু আলাইকুম, welcome back to my channel Fashion Guide. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো আপনার এই কামিজের উপরে জর্জেটের কামিজ, অলিভ কালার হবে। এটা আপনার গর্জেস স্টোন ওয়ার্ক একদম জরি সুতার কাজ করা হবে, একদম গর্জেস হবে। ড্রেসটা অনেকই সুন্দর, 38, 40, 42, 44 বডি দেওয়া যাবে, 46 পর্যন্ত দেওয়া যাবে। যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। এটা কালার হবে দুইটা, দুইটাই দেখাই দিব। এটা অলিভ কালারটা কন্ট্রাস্টের উপরে, ওড়নাটাও একদম কন্ট্রাস্ট হবে, হাতাটাও কাজ করা হবে, যে হাতাটাও কাজ করা হবে, সম্পূর্ণ কাজ করা কন্ট্রাস্ট। যে ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা পুরোটা কাজ করা, ওড়নাটা পুরোটা কাজ করা হবে, একদম বড় ওড়না হবে, লেস দেওয়া কন্ট্রাস্টের উপরে, অলিভের সাথে আপনার green colour, bottle green colour. আর এই যে প্যান্টেও কাজ হবে, এই যে প্যান্টটা দেখাই দিই, প্যান্টের এই যে আপনার নিচে কাজটা থাকবে। এটা কালার হবে দুইটা, দুইটাই দেখাই দিচ্ছি। আরেকটা কালার, এই যে এটার আরেকটা কালার হবে লাক্স কালার। লাক্স কালার মানে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা অনেক সুন্দর, একদম গর্জেস হবে, স্টোন ওয়ার্ক করা গর্জেস কামিজ। প্রাইসও পাচ্ছেন একদম আপনার অফার প্রাইস, নতুন চ্যানেল নিউ অফার। যারা যারা আপনার নিতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব অর্ডার দিয়ে দিবেন। প্রাইস পড়বে মাত্র 2600 টাকায়। আমাদের পাইকারি হোলসেল দোকান, আমরা পাইকারি সেল করি, আপনারা এই প্রাইসে খুচরাই পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন। হ্যাঁ, আরও দুইটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর হবে। এটা কালার হবে তিনটা, 38, 40, 42, 44 বডি দেওয়া যাবে। হাতাটাও গর্জেস কাজ করা হবে, এটাও কন্ট্রাস্টের উপরে। আপনার এটারও প্রাইস সেমই পড়বে। এটা তিনটা কালার, তিনটাই দেখাই দিব। এই নিচে প্যানেলে দেখেন পুরো একদম কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা, জরি সুতো স্টোন ওয়ার্ক করা থাকবে। কাজগুলো সে অনেক সুন্দর। এটা আপনার সাদা কালারের উপরে, আর এটার আপনার ওড়নাটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা কন্ট্রাস্ট হবে। এই যে আপনার এই প্যানেলের সাথে ম্যাচ করা থাকবে ওড়নাটা, ওড়নাটা একদম গর্জেস ওড়না। আর আপনার প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টের নিচেও কাজ থাকবে। এই যে প্যান্টের নিচে আপনার কাজ করা থাকবে। আরও কালার আছে, কালারটা দেখাই দিচ্ছি। আরও দুইটা কালার হবে। একটা কালার হবে মিষ্টি কালার, মিষ্টি কালার, আপনার মিষ্টি কালারটা অনেক সুন্দর, পুরোটা একদম গর্জেস কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা হবে। এগুলো আপনার 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। যার যে সাইজ দরকার আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হবে অলিভ কালার, সেটাও দেখাই দিব। আর এগুলো এই যে প্যান্টে কাজ করা থাকে, প্যান্টে আপনার কাজ করা থাকবে, ওড়নাটাও কন্ট্রাস্ট হবে, ওড়নাটাও কন্ট্রাস্ট পাবেন। আপনারা শপে এসেও দেখে নিতে পারবেন। আর একটা কালার দেখাই দিচ্ছি, যে অলিভ কালারটা অনেক সুন্দর হবে, এই কালারটা অনেক সুন্দর, একদম স্টোন ওয়ার্ক জরি সুতো দিয়ে কাজ করা হবে, একদম গর্জেস।
ড্রেসটা অনেক সুন্দর, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এটার আপনার ওড়না প্যান্টটাও দেখাই দিব। এই যে হাতায়ও কাজ করা থাকবে। এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট ওড়না হবে। আপনার ওড়নাটাও বড় ওড়না হবে, বেশ বড় ওড়না হবে। দেখেন ওড়নাটা বেশ বড়। আর এটা প্যান্টে আপনার কাজ করা থাকবে, কন্ট্রাস্টের উপরে আপনার প্যান্টের নিচে কাজ থাকবে। এটা কালার তিনটা, যারা যেই কালার নেবেন, যে সাইজ নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রাইস পড়বে 2600 টাকা। আর একটা ডিজাইন আছে, সেটাও দেখাই দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা কালার একটাই। এটা আপনারা পাবেন 38, 40, 42, 44 পর্যন্ত বডি পেয়ে যাবেন। একদম গর্জেস সুতো দিয়ে কাজ করা, স্টোন ওয়ার্ক করা থাকবে, পুরাটা গর্জেস হবে। কামিজটা অনেক সুন্দর, কালারটা হচ্ছে পিঁয়াজি কালার বা ল্যাভেন্ডার কালার বলে। আপনার এই যে হাতাটাও কাজ করা থাকবে, এটার ওড়নাটাও গর্জেস হবে। ওড়নাটা দেখাই দিচ্ছি। আর এটা প্যান্টেও কাজ করা থাকবে। আপনার স্ক্রিনশট দিয়ে যে সাইজ লাগবে নিতে পারবেন, বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো আপনার যে কয়টা ডিজাইন দেখাইছি প্রাইস একই, মাত্র 2600 টাকা। 2600 টাকায় নিতে পারবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Dress maker fashion. একটা আপনার এই কার্ডের দেখাই দিচ্ছি, আপনি এই অ্যাড্রেসে এসেও দেখে নিতে পারবেন। গাউসিয়া মার্কেট তৃতীয় তলায় Dress maker fashion. আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।